শুনে রাখো, আগামী ছয় দিন তোমার জীবনে এক অভাবনীয় পরিবর্তন আসতে চলেছে। এর জন্য তুমি কি প্রস্তুত আছো my dear fighters? তাহলে চলো আজকের বার্তাটি শুরু করি। এই মুহূর্তে তুমি যখন এই বার্তাটি শুনছো তখনই জেনে রাখো এটি তোমার জন্য ভীষণ শক্তিশালী একটা মাহেন্দ্রক্ষণ, কারণ এটি মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য একটা স্পেশাল সংকেত। আর আজ থেকেই মহাবিশ্ব তোমার জীবনে অলৌকিকভাবে কাজ করা শুরু করে দিয়েছে। এমন কিছু ঘটতে চলেছে তোমার সামনে যা তোমার জীবনের গতিপথকে পুরোপুরিভাবে বদলে দেবে। সবাই কিন্তু অনেক ফল পাচ্ছে, তোমরা কমেন্ট চেক করলেই বুঝতে পারবে। আর এখন সেই সময় যখন তুমি চাইলেও আর পুরানো অবস্থায় মানে আগের তুমিতে ফিরে যেতে পারবে না, কারণ ইউনিভার্স তোমার জন্য এক অসীম আশীর্বাদের ঝাঁপি নিয়ে এসেছে। এটি ঠিক সেই সময় যখন মহাবিশ্ব তোমার নামে লিখিত প্রতিটি স্বপ্নকে বাস্তব করতে চলেছে। তোমার জীবনে একটা নিউ বিগিনিং ওপেন হতে চলেছে, যেখানে তুমি পাবে শুধুই সাফল্য, সৌভাগ্য, ভালোবাসা, শান্তি আর অপরিসীম ঐশ্বর্যের প্রবাহ। এই ছয় দিন তোমার জন্য এক অলৌকিক আশীর্বাদ বর্ষিত হবে। তুমি যা চেয়েছিলে, যাই পাওয়ার জন্য অপেক্ষা করছিলে, যা এতদিন তোমার জীবনে আসছিল না বা আসতে দেরি হচ্ছিল, সবই এখন দ্রুত গতিতে তোমার দিকে ধাবিত হবে। আচ্ছা, একটা কথা বলো তো, তুমি কি রিসেন্ট এমন ফিল করেছো যে কিছু একটা তোমার জীবনে পাল্টাতে যাচ্ছে? তোমার ইনটুইশন বা তোমার মন কি বলছে যে কিছু একটা ভালো তোমার জীবনে আসতে চলেছে? এবার তোমার ফিল যদি এমন হয় তাহলে জেনে রাখো তুমি একদম সঠিক পথে আছো, কারণ ইউনিভার্স ইতিমধ্যেই তোমার জন্য অসাধারণ একটা জীবন প্রস্তুত করে রেখেছে। আজ থেকেই তোমার চারপাশের শক্তি বদলে যেতে শুরু করবে। তুমি ভিডিও শোনার পরই অথবা সাথে সাথে এটা ফিল করতে শুরু করবে। হঠাৎ করে সব কিছু সহজ হতে শুরু করবে। তুমি এমন একটা সুযোগ পাবে বা এমন সুযোগগুলো পাবে যা তুমি কখনো কল্পনা করনি, ভাবোনি, চিন্তাও করনি। এবার তুমি যদি দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যা, সম্পর্কের জটিলতা, ক্যারিয়ারে বাধা কিংবা জীবনের যে কোনো রকমের স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়ে থাকো, তাহলে এবার সব কিছু বদলে যাবে। তোমার পথ অনেক সহজ হয়ে যাবে, মানে সব সমস্যার সমাধান হয়ে যাবে, কারণ ইউনিভার্স তোমাকে এবার সেই সেরা জীবনটি দিতেই প্রস্তুত যা তুমি চিরকাল কামনা করেছিলে। তোমার জীবনের সমস্ত সমস্যার সমাধান আসবে স্বয়ং ইউনিভার্সের পক্ষ থেকে। যা কিছু তোমার জীবনে দেরিতে আসছিল, তুমি হতাশ হয়ে যাচ্ছিলে, যা কিছু তোমাকে আটকে রেখেছিল, তার সব কিছুই দূর হয়ে যাবে। আর সামনে আসবে শুধুই আলো, সফলতা আর সুখের অনন্ত ধারা।
আর তুমি ইউনিভার্সের সংকেতগুলো আজ থেকেই পাওয়া শুরু করবে। তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখো, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু বলবো যা বুঝিয়ে দেবে যে তোমার জীবন কিভাবে কোথায় থেকে কোথায় চলে যায়। তোমার জীবন সত্যি সত্যি এক অলৌকিক পরিবর্তনের দিকে ধাবিত হচ্ছে। এবার তুমি ভাবতে পারো যে ইউনিভার্স কিভাবে আমাকে এই সংকেতগুলো পাঠাবে। হতে পারে তুমি বারবার ইলেভেন ইলেভেন বা ট্রিপল ওয়ান বা ট্রিপল টু বা ট্রিপল থ্রি, ট্রিপল নাইন, ট্রিপল সেভেনের মতো সংখ্যাগুলো দেখতে শুরু করবে। হতে পারে তুমি এমন কিছু ফিল করবে যা তোমার ভেতরের শক্তি ও আশার জন্ম দেবে, মানে যে আশাটি শেষ হয়ে গিয়েছিল সে আশার আবার জন্ম হবে। হতে পারে তুমি নিজের চারপাশের শক্তিকে পরিবর্তন করতে পারবে, মানে সেই পরিবর্তনটি তুমি টের পাবে। আর এসব কিছুর অর্থ একটাই, মহাবিশ্ব তোমার জন্য দরজা খুলে দিয়েছে। পুরানো সমস্ত কষ্ট, দুঃখ, ব্যর্থতা এবার তোমার জীবনে অতীত হতে চলেছে। পুরানো সম্পর্কের পুনর্মিলনের যোগ আছে তোমার, মানে যে সম্পর্ক তোমার শেষ হয়ে গিয়েছিল বা তুমি হতাশ হয়ে পড়েছিলে যে এই সম্পর্কটি আর ঠিক হবে না, তোমার সেটি পুনর্মিলন হবে। কিংবা সেটি যদি তোমার জন্য সঠিক না হয় তাহলে তোমার জীবনে আসবে নতুন ভালোবাসা, যে ভালোবাসা তোমার জন্য পারফেক্ট হবে। এমন একজন আসবে যে তোমাকে নিখুঁতভাবে ভালোবাসবে, সম্মান দেবে আর তোমার জীবনে সুখ আর সমৃদ্ধি এনে দেবে। যে শত্রুরা তোমার পথ আটকে রেখেছিল তারা নিজেরাই তোমার জীবন থেকে বিদায় নেবে। যারা তোমার উন্নতি সহ্য করতে পারছিল না, যারা তোমার পেছনে কুমন্ত্রণা দিত, যারা তোমাকে দেখতেই পারছিল না, যারা তোমাকে ব্যর্থ দেখতে চেয়েছিল, তারা তোমার পথ থেকে নিজেরাই সরে যাবে। কারণ ইউনিভার্স এবার তোমাকে সর্বোচ্চ সুরক্ষা দেবে, তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার শত্রুরাও কখনো কল্পনা করেনি। তারাও অবাক হবে যে তুমি ওই জায়গায় পৌঁছে গিয়েছো, তারা তোমার সামনেই দাঁড়াতে পারবে না আর। এবার তুমি যদি আর্থিকভাবে সংকটে থাকো তাহলে জেনে রাখো ইউনিভার্স তোমার জন্যই এমন কিছু প্রস্তুত করে রেখেছে যা তোমার জীবনে অভাবনীয় সমৃদ্ধি এনে দেবে। টাকা পয়সা, ব্যবসা, ক্যারিয়ার সব ক্ষেত্রেই তুমি একের পর এক সাফল্য পেতে শুরু করবে, নতুন সুযোগ পাবে। হঠাৎ করেই তুমি এমন কিছু সুযোগ বা এমন কিছু লাভ করবে যা তোমার চিন্তা ভাবনারও বাইরে। তখন এসে কিন্তু কৃতজ্ঞতামূলক একটা thanks জানাতে ভুলো না এই ভিডিওর কমেন্ট সেকশনে।
এবার তোমার কাজ কি সেটা বলো তো? তোমার কাজ হচ্ছে এই আশীর্বাদ গ্রহণ করা, কৃতজ্ঞতা প্রকাশ করা এবং সর্বোচ্চ পরিমাণে পজিটিভ থাকা আর মহাবিশ্বের প্রতি বিশ্বাস রাখা আর নিজেকে সেই পরিবর্তনের জন্য সম্পূর্ণভাবে রেডি রাখা। এখনই নিজের মন থেকে সব সন্দেহকে দূর করে ফেলো। বিশ্বাস করো যে তুমি একদম সঠিক পথে আছো আর সব কিছু ইতিমধ্যেই তোমার জীবনে ঘটে গিয়েছে, শুধু তা গ্রহণ করার অপেক্ষা। কিভাবে হবে, কবে হবে এসব বলে যেন অস্থির হয়েও না ডিয়ার, কারণ এগুলো ভাবলে কিন্তু আবার তুমি ওই আগের মতো নেগেটিভিটিকে আকর্ষণ করবে। তোমার প্রতিটি প্রার্থনার উত্তর এবার আসতে শুরু করবে। তোমার জীবনের সেই স্বপ্ন যা এতদিন অসম্পূর্ণ ছিল, তুমি একদম অস্থির হয়ে ডিপ্রেসড হয়ে যাচ্ছিলে, এবার তা পূর্ণ হবে। পুরনো সব বাধা দূর হবে, নতুনভাবে আশীর্বাদের ঝাঁপি খুলবে আর সামনে থাকবে শুধুই সাফল্যের উজ্জ্বল পথ। তাই আজ থেকেই এই বার্তাটিকে তোমার হৃদয়ে ধারণ করো। প্রত্যেকটা দিন ইউনিভার্সকে thanks দাও, কারণ এক নতুন অধ্যায় তোমার জীবনে শুরু হতে চলেছে। আর প্রতিটি মুহূর্তে নিজেকে বলো, আমি গ্রহণ করতে প্রস্তুত, মহাবিশ্ব আমাকে আশীর্বাদের ঝাঁপি খুলে দিয়েছে, আমি সর্বোচ্চ সুখী, আমি সর্বোচ্চ সমৃদ্ধশালী হতে চলেছি। এবার তোমার কাজ হলো অটুটভাবে বিশ্বাস রাখা, কারণ তুমি এমন কিছু পেতে চলেছ যা তুমি কল্পনাও করোনি। বারবার বলছি, মিলিয়ে নিও। মহাবিশ্বের আশীর্বাদ তোমার জীবনে এক অলৌকিক চেঞ্জেস আনতে চলেছে যা তোমাকে অবাক করে দেবে, মানে পুরোটাই অবাক হয়ে যাবে তুমি। আর এখনই সেই সময় যখন তুমি সব কিছু অর্জন করবে যা কিছু তুমি চেয়েছিলে। এটাকে কোনো কাকতালীয় বার্তা ভাববে না, এটা মহাবিশ্বের ঐশ্বরিক সিগন্যাল, ডিভাইন সিগন্যাল। এটি সেই বার্তা যা কনফার্ম করছে যে তোমার জীবনে এখন শুধুই উন্নতি, শুধুই সুখ আসবে। এবার বহু প্রতীক্ষার অবসান হতে চলেছে আর সামনে অপেক্ষা করছে এক অসাধারণ নব সূচনা। তুমি যদি এই বার্তাটি শুনে ফিল করো যে এটি তোমার জন্যই প্রেরিত, তাহলে জেনে রাখো এটা ওয়ান হান্ড্রেড পারসেন্ট তোমার জন্যই কার্যকরী। তাহলে এখনই এটিকে গ্রহণ করো, বিশ্বাস রাখো যে তোমার জীবনে ভালো কিছু হতে বাধ্য, তোমার জীবনে ভালো কিছুই হবে। আর নিজের অন্তরে এই শক্তিকে ধারণ করো, কারণ ইউনিভার্স তোমার জীবনে এক অভাবনীয় আশীর্বাদ বর্ষণ করতে প্রস্তুত হয়ে আছে।
আর জেনে রাখো, আমার চ্যানেলের এই ভিডিওগুলো তোমার জীবনে অভাবনীয় পরিবর্তন আনতেই কাজ করে। আমি প্রতিদিন চেষ্টা করি তোমাদেরকে সর্বোচ্চ পরিমাণে হাই ফ্রিকোয়েন্সিতে পজিটিভ রাখতে। এবার তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে এই শক্তিশালী গাইডেড অ্যাফার্মেশনগুলো প্রত্যেকটা দিন তুমি শোনো। আমার প্রিয় আত্মা, তুমি যখন মহাবিশ্বের ব্লেসিংস গ্রহণ করতে প্রস্তুত হয়ে পড়বে, তখন ল অফ অ্যাট্রাকশনের নিয়ম তোমার পক্ষে কাজ করা শুরু করবে। তোমার ফ্রিকোয়েন্সি যত হাই হবে, তত দ্রুত তোমার ইচ্ছেগুলো বাস্তব হতে থাকবে। আজ থেকেই তুমি নিজের শক্তিকে অনুভব করো, নিজের মধ্যেই এক অসীম শক্তির উন্মেষ ঘটাও, যা তোমার জীবনের প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। আজ থেকেই এই বিশেষ গাইডেড অ্যাফার্মেশনগুলো প্রতিদিন সকালে, দুপুরে এবং রাতে শোনো। নিজের বিশ্বাসকে আরও শক্তিশালী করো, নিজের ফ্রিকোয়েন্সি বাড়াও, আর দেখো কিভাবে অলৌকিকভাবে সব কিছু তোমার জীবনে দ্রুত গতিতে প্রবাহিত হতে শুরু করে। এই অ্যাফার্মেশনগুলো প্রতিদিন শুনলে বা বললে তুমি নিজেই বুঝতে পারবে, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার আশেপাশের শক্তি কিভাবে যেন বদলে যাচ্ছে, ম্যাজিক্যালিভাবে বদলে যাচ্ছে। এবার ঝটপট গভীরভাবে শ্বাস নাও, হৃদয় খুলে দাও, মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত হয়ে পড়ো, কারণ আমি এখনই সেই ম্যাজিক্যাল গাইডেড অ্যাফার্মেশনগুলো বলবো। আর আমার বলা প্রতিটি শব্দ তুমি মন দিয়ে অনুভব করো। আমি একজন শক্তিশালী চুম্বকের মতো, যা কেবল সুখ আকর্ষণ করি, সাফল্য আকর্ষণ করি এবং ঐশ্বর্যকে আকর্ষণ করি। আমার ফ্রিকোয়েন্সি রেগুলার আরও বেশি স্ট্রং হচ্ছে। মহাবিশ্বের ব্লেসিংস এখন আমার দিকে দ্রুত গতিতে আসছে। আমি মহাবিশ্বের প্রতি অশেষ কৃতজ্ঞ, কারণ আমার জীবনে এখন অলৌকিক পরিবর্তন ঘটছে। প্রতিটি মুহূর্তে আমার জীবনে নতুন নতুন সুযোগ আসছে, আর আমি সর্বোচ্চ সুখী, আর আমি সর্বোচ্চ সমৃদ্ধশালী। আমি যা চাই আমি তাই পাওয়ার যোগ্য। মহাবিশ্ব আমাকে তাই দিচ্ছে, আমাকে আমার সর্বোচ্চ চাহিদা পূরণের শক্তি দিচ্ছে। আমি অসীম ঐশ্বর্যের একটি প্রবাহের অংশ। অর্থ, সফলতা, ভালোবাসা আমার জীবনে অবিরাম গতিতে প্রবাহিত হচ্ছে। আমি জানি আমার প্রতিটি স্বপ্ন বাস্তব হতে চলেছে, কারণ ইউনিভার্স, স্বয়ং ইউনিভার্স আমার পক্ষেই কাজ করছে।
আজ থেকেই আমার জীবনের প্রতিটি বাধা দূর হয়ে যাচ্ছে। আমি সম্পূর্ণভাবে মুক্ত এবং সম্পূর্ণভাবে সাফল্যের পথে এগিয়ে চলেছি। আমি ভালোবাসা, শান্তি এবং সুখের চুম্বক। আমি যা চাই আমি তাই আকর্ষণ করি এবং তা সহজেই পেয়ে যাই। আজ থেকেই আমার জীবনের সব অসম্পূর্ণ স্বপ্ন, অসম্পূর্ণ ইচ্ছা পূর্ণ হতে শুরু করবে ম্যাজিক্যালি, কারণ আমি মহাবিশ্বের শক্তির সঙ্গে সম্পূর্ণভাবে কানেক্টেড। এই অ্যাফার্মেশনগুলো তুমি প্রতিদিন শোনো, প্রতিদিন বলো আমার সাথে সাথে। প্রতিদিন এই ভিডিওটি দেখো এবং অনুভব করো কিভাবে মহাবিশ্ব তোমার জীবনে বিস্ময়কর আশীর্বাদ পাঠাতে শুরু করবে। তুমি কিন্তু অলরেডি বদলে গিয়েছো নাইনটি পারসেন্ট। তোমার চারপাশের শক্তি ইতিবাচক হতে শুরু করে দিয়েছে আর তোমার সব আকাঙ্ক্ষা পূর্ণ হতে শুরু করেছে। তুমি নিশ্চয় রেডি আছো? তাহলে আজ থেকে শুরু করো। মহাবিশ্ব তোমাকে ডাকছে, তোমার নাম ধরে ডাকছে। তোমার জীবনের অলৌকিক পরিবর্তনের সময় চলে এসেছে, তাই আর অলসভাবে বসে থেকো না, শুরু করে দাও এই ব্লেসিংসের ধারা। প্রিয় আত্মা, এখন তুমি সেই শক্তিশালী মুহূর্তের মধ্যে রয়েছো যখন ইউনিভার্স তোমার জীবনের প্রতিটি ইচ্ছা পূর্ণ করার জন্য নিজে থেকেই কাজ করা শুরু করে দিয়েছে। তুমি কি ফিল করতে পারছো এই পরিবর্তনের শক্তি? তুমি কি টের পাচ্ছ কিভাবে প্রতিটি শব্দ, প্রতিটি ইতিবাচক ভাবনা তোমার ফ্রিকোয়েন্সিকে হাই করে দিল? কিভাবে তোমার ফ্রিকোয়েন্সিটা এই ভিডিওর কথাগুলো শোনার সাথে সাথেই বেড়ে গেল? আর শুনে রাখো, মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছে কারণ তুমি এর জন্য যোগ্য এবং তুমি এর জন্য রেডি হয়ে আছো। মহাবিশ্ব জানে কাকে কখন এই বার্তাটি পাঠাতে হবে। তুমি পেয়েছো মানেই মহাবিশ্ব তোমাকে পাঠিয়েছে, কারণ তোমার এই বার্তার কথাগুলো শোনা এখন জরুরি। আর তুমি সেই ব্যক্তি যার জীবনে অলৌকিক আশীর্বাদ আসতে চলেছে। প্রতিটি দরজা তোমার জন্য উন্মুক্ত হচ্ছে, প্রতিটি বাধা দূর হয়ে যাচ্ছে, আর তোমার স্বপ্নের জীবন এখন তোমার সামনে অপেক্ষা করছে, হাত পেতে অপেক্ষা করছে। শুধু বিশ্বাস রাখো, তুমি নিজের এই এনার্জিকে ফিল করো আর নিজেকে সম্পূর্ণভাবে এই ডিভাইন আশীর্বাদের জন্য বা ডিভাইন ব্লেসিংসের জন্য প্রস্তুত করে রাখো। এখনই সময় ইউনিভার্সের সাথে নিজের শক্তিকে সংযুক্ত করার।
এই ভিডিওটি যদি তোমার হৃদয়ে ইতিবাচক কম্পন তৈরি করে ফেলে, তাহলে তুমি সত্যিই এটিকে বিশ্বাস করো যে এটি ওয়ান হান্ড্রেড পারসেন্ট তোমার জন্য কাজ করবেই করবে এবং মহাবিশ্ব তোমার জন্য অসাধারণ কিছু পরিকল্পনা করেছে। তাহলে এখনই একটি লাইক দিয়ে, তোমার একটি মূল্যবান লাইক দিয়ে এই শক্তিকে গ্রহণ করে ফেলো, মানে এই এনার্জিকে ক্লেম করে নাও। ক্লেম না করলে কিন্তু কোনো কিছু কাজ হয় না, এনার্জি মেলে না, এনার্জিকে এক্সচেঞ্জ করতে হয়, কারণ ইউনিভার্সের নিয়মে এটা কিছু পেতে হলে কিছু দিতে হবে। আর তোমার একটি লাইক শুধু একটি ক্লিক নয়, এটি তোমার পক্ষ থেকে মহাবিশ্বের প্রতি একটা ইতিবাচক সাড়া, আর এটা তোমার বিশ্বাসেরই প্রতিফলন। কমেন্টে লিখে জানাও, আমি এই আশীর্বাদের জন্য প্রস্তুত হয়ে আছি, আমি এটি গ্রহণ করতে চাই। এই কমেন্ট তোমার শক্তিকে আরও দ্বিগুণতার সাথে বাড়িয়ে তুলবে, তোমার মনের সংকল্পকে আরও দৃঢ় করবে এবং মহাবিশ্বের শক্তিকে তোমার জীবনে বন্যার মতো প্রবাহিত করবে। তুমি যদি এখনও আমার চ্যানেল ভিজুয়ালাইজেশন অফ Sanchita কে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটি প্রেস করো, যেন পরবর্তীতে যে কোনো আশীর্বাদ বা শক্তিশালী বার্তা তুমি মিস না করো। কারণ তোমাদের জন্য আমি এমন অনেক শক্তিশালী মেসেজ আনতে চলেছি যা তোমার জীবনে আরও আশ্চর্য পরিবর্তন আনবে। আমি তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি। আমি চাই তোমরা তোমাদের কাঙ্ক্ষিত জিনিসগুলো পাও, তোমরা অনেক হ্যাপি থাকো তোমাদের জীবনে। তাই জন্যই আমি এত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি তোমাদের জন্য প্রত্যেকটা দিন একটা করে ভিডিও পাবলিশ করতে, যা শুনে তোমরা নিজেকে হাই ফ্রিকোয়েন্সিতে রাখতে পারো। তুমি কিন্তু এক দারুণ নতুন জীবনের দিকে এগিয়ে চলেছ আর তোমার সমস্ত স্বপ্ন পূরণ হতে চলেছে। বিশ্বাস রাখো, গ্রহণ করো এই শক্তিকে এবং তোমার প্রত্যেকটা মুহূর্তকে, তোমার জীবনে প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করো। তুমি যদি তোমার জীবনকে উপভোগ করতে জানো, তাহলে দেখবে জীবন আসলেই অনেক বেশি সুন্দর। মহাবিশ্ব তোমার জন্য দরজা খুলে দিয়েছে। তুমি কি প্রস্তুত আছো? অবশ্যই এটার উত্তর দিও যে হ্যাঁ, আমি প্রস্তুত আছি। আর কমেন্টে ইউনিভার্সকে thanks জানাতে ভুলো না। তোমাদের জন্য আরেকটা খবর হলো, আমি আমার ব্লগ চ্যানেল ওপেন করেছি যার নাম Sanchita's ওয়ান্ডারল্যান্ড। আমি ডেসক্রিপশনে এই চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখে সাবস্ক্রাইব করে দিও। আমার পেজের লিঙ্কটাও দিয়ে রাখবো, সেটাও ভিজিট করে ফলো করে দিও। আমার পেজের নাম হলো Sanchita. So love you all guys, তোমাদেরকে সত্যি আমি অনেক বেশি লাভ করি। Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you Archangel Michael, Thank you my ascended masters, thank you, thank you, thank you. যদি আবারও নেগেটিভ হয়ে যাও, মনের মধ্যে নেগেটিভ ভাইব্রেশন আসে, আর নেগেটিভ ভাইব্রেশন আসা স্বাভাবিক, কারণ গাছের পাশাপাশি প্রত্যেকটা জায়গায় আগাছা জন্মাবে। তো এই আগাছাগুলোকে আমাদের নিজ দায়িত্বে উপড়ে ফেলতে হবে। তো তখনই এই ভিডিওটা আবার চালিয়ে নিও, তাহলে বুঝতে পারবে তোমার মনের আগাছা স্বরূপ নেগেটিভ চিন্তাগুলো কিভাবে উপড়ে যাচ্ছে। বিশ্বাস না হলে মিলিয়ে দেখো। সো সবাই অনেক ভালো থাকো, অনেক পজিটিভ থাকো, আর অতি অবশ্যই হাই ফ্রিকোয়েন্সিতে থাকো। নিজেকে ভালো রাখা তোমার সর্বোত্তম দায়িত্ব ও কর্তব্য, এবং নিজেকে ভালোবাসা তোমার সর্বোত্তম ধর্ম। সো সবাই অনেক ভালো থাকবে। Love you all.